রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের হামলার প্রতিবাদে গোটা রাজ্যের পাশাপাশি ইসলামপুরেও প্রতিবাদ মিছিলের আয়োজন করলেন ইসলামপুর শহর মণ্ডলের বিজেপি নেতৃত্বগণ। রবিবার ইসলামপুরের বিহার মোড় রাজ্য সড়ক থেকে মিছিলটি শুরু হয়ে ইসলামপুরের পালপাড়া মোড়ে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সহ সভাপতি সুরজিৎ সেন, বিজেপির সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস, ইসলামপুর বিধানসভার কনভেনার সন্দীপ চক্রবর্তী, বিজেপি নেতা ভোলা যাদব সহ বিজেপির অন্যান্য কর্মীরা।
পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়।
উনি মোট কথা বিজেপিকে ভয় পেয়েছে। আর ভয় পাওয়ার দরুন আপনারা দেখেছেন যে লাগাতার বিরোধী নেতা যতজন আছে তাদের উপরে একের পর হামলা চলছে। এটা নতুন কোনো হামলা নয়, গতকালের হামলাটা নতুন করে নয়, কিন্তু এই ধরনের হামলা যে চলছে তাতে করে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রশাসন কোথায়? পুলিশ দাঁড়িয়ে থাকা অবস্থায় যেভাবে বিরোধী দলনেতা, যে নাকি মুখ্যমন্ত্রীর পরে যার সিকিউরিটি, মুখ্যমন্ত্রীর পরে যার স্থান, সেই বিরোধী দলনেতা, আপনি বলুন তো ভারতবর্ষের কোন রাজ্যে এরকম ধরনের দেখা যায়? এতটাই নিম্নস্তরে নেমে গেছে, নামবে না কেন? যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের চোরকে বাঁচাতে যে নিজে চুরি করছে, নিজে ডাকাতি করছে এক প্রকার, সেদিন উনি ডাকাতি করতে গেছেন, ফাইল উনি ডাকাতি করেছেন, তো সেই রাজ্যের প্রশাসন এখন পুলিশ বলে কিছু নেই। এখন যেটা আপনারা দেখছেন তৃণমূলের এ টিম, তৃণমূলের বি টিম। তৃণমূলের এ টিম হচ্ছে পুলিশ আর বি টিম হচ্ছে যাদেরকে আপনারা দেখছেন চোর, চামার, পকেটমার, যাদেরকে দেখছেন এরা হচ্ছে তৃণমূলের বি টিম। তো এই এদেরকে নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, যার জন্য আজকে প্রশাসনকে সামনে রেখে প্রশাসনের নির্দেশে এইসব আক্রমণগুলো হচ্ছে। আজকে যে ওসি, ওই থানার ওসি, যে এসপি, অবিলম্বে তাদেরকে সাসপেন্ড করা উচিত। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে রাষ্ট্রপতির কাছে অনুরোধ করব, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করব যে খুব শিগগির এই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন আছে। না হলে আগামী দিনে যেভাবে একটার পর একটা বিরোধী দলের উপর আক্রমণ হচ্ছে, বিরোধী দল নেতার উপরে, আমাদের শঙ্কা আছে যে আগামী দিনে এই রাজ্যে রক্ত গঙ্গা বইবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওটাই চাচ্ছে।